এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না, না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ। এক দল গিয়েছে ঢাকা, আরেক দল হলো লবণ চাষিদের উপর অত্যাচারে ব্যস্ত, ঘের দখলে ব্যস্ত, চাঁদাবাজিতে ব্যস্ত। আর আমরা চাই বিচার, সংস্কার, নতুন সংবিধানের দাবিতে যুদ্ধ করে যাচ্ছি। কক্সবাজারবাসীর উন্নয়ন হয় নাই, এখানে টুরিস্টদের নিরাপত্তা নাই। আপনাদের সন্তানগুলা বঙ্গোপসাগরে ভেসে যায়। রোহিঙ্গা এসেছে, প্রত্যাবর্তন হয় নাই। পুরা বাংলাদেশ দেখেছে, সমস্যা হয়েছে কক্সবাজারবাসীর। কক্সবাজারবাসীর সমস্যা সমাধান করতে হবে। আপনারা এনসিপির সাথে থাকবেন। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের সুখে দুঃখে ভবিষ্যতে ইনশাআল্লাহ এনসিপি পাশে থাকবে। একটি বিখ্যাত স্লোগান দিয়েছিলাম, আপনাদের কি মনে আছে? এ মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব, মুর্দাবাদ, মুর্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব।
একই সাথে যুদ্ধ করেছিলাম।
প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল।
এই কক্সবাজারের মাটিতে খুনি হাসিনা আমাদের ভাইদেরকে শহীদ করেছিল। আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আমাদের আহত ভাইরা এখনো হসপিটালে কাতরাচ্ছে। আমরা দেশের মধ্যে আনাচে কানাচে যাচ্ছি, আপনাদের কক্সবাজারে এসেছি।
সংবিধান, বিচার, সংস্কারের দাবিতে পুরো বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানের সহযোদ্ধা যারা রয়েছে, তাদের মিলন মেলা হচ্ছে। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের এখানে লবণ চাষিদের উপর অমানবিক নির্যাতন আমরা ভুলি নাই। কক্সবাজারে এখন শুধু এনসিপি আর এনসিপি, এনসিপির দখলে কক্সবাজার।